বিদায় অনুষ্ঠান গাংগুরিয়া ডিগ্রী কলেজের আয়োজনে উপস্থিত সম্মানিত সভাপতি, গাংগুরিয়া ডিগ্রী কলেজের কার্যনির্বাহী কমিটির সম্মানিত সভাপতি জনাব আল্লাহ মোহাম্মদ মুফাজ্জল হোসেন স্যার, উপস্থিত সম্মানিত উপাধ্যক্ষ, আমার সম্মানিত অবসরজনিত কারণে বিদায়ী শিক্ষক মহোদয়গণ, আমার সহকর্মী জনাব সুলাইমান স্যার, জনাব আবুল কালাম স্যার, চৌধুরী স্যার, জনাব তৈমুর স্যার, জনাব এনামুল হক স্যার এবং আমার সামনে উপস্থিত দুই বিদায়ী আমার সহকর্মী জনাব ইউনুস ভাই, জনাব আশরাফ ভাই, আমার সামনে উপস্থিত আমার সকল পর্যায়ের সম্মানিত সহকর্মীবৃন্দ, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ, আমার সামনে একজন অতিথি, আমার সহকর্মী মালিকুজ্জামান সাহেবের শ্রদ্ধেয় স্যার, আমাদের আরেকজন সহকর্মী সুদূর কাকরহাট থেকে এসছেন, উপস্থিত আমার সন্তান, আমার স্নেহভাজন শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বিদায় দিতে এসে আমার অন্তর, আমার চোখ অশ্রু সজল। এর আগে বিদায় দিতে এসে এরকম কখনো মনে হয়নি, আজকে মনে হচ্ছে আমারও সময় খুব কাছাকাছি, যেদিন আমিও এখান থেকে এভাবে বিদায় নিতে পারি। এই দোয়া করবেন আমার জন্য, আপনাদের প্রতি আমার এই কামনা। এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের প্রারম্ভে আমি অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি মরহুম শ্রদ্ধেয় মতিন চাচা, শ্রদ্ধেয় আব্দুর রহমান চেয়ারম্যান সহ যারা এই কলেজ প্রতিষ্ঠার জন্য এই গাঙ্গুরিয়াকে সারা বাংলাদেশে শিক্ষা অনুরাগী হিসেবে পরিচয় করে দেওয়ার জন্য অকাতরে শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, অর্থ দিয়েছেন, তারা আজকে আমাদের মাঝে নেই, তাদেরকে স্মরণ করছি। আমি স্মরণ করছি এই কলেজের সকল প্রয়াত শিক্ষক মহোদয়গণকে, সকল অধ্যক্ষ মহোদয়গণকে। তার মধ্যে আমার মনে আছে হাবিবুর রহমান স্যার, শফিকুল স্যার এবং আমার আব্বা ফজলুল হক স্যার। আমি স্মরণ করছি আমাদের অবসরজনিত কারণে বিদায়ী সকল শিক্ষক মহোদয়গণকে। আল্লাহ তাদের সবাইকে যারা প্রয়াত হয়েছেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আর যারা এখনো বেঁচে আছেন তাদেরকে আল্লাহ সুস্থ সুন্দর সাবলীল রাখুক। এই কামনা মহান আল্লাহ তাআলার দরবারে আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।
বিদায়ের দিন স্মৃতিচারণ করার দিন, অনেক স্মৃতি, কোনটাকে রেখে কোনটা বলি। যে ছয়জন মানুষ আমাদের থেকে আজকে এই অস্থায়ী বিদায় নিচ্ছেন, যেটা বলে ট্রানজিটরি পিরিয়ড, এক জার্নি থেকে আরেক জার্নিতে যাওয়া। এই জার্নিটা যে কলেজটি 1927 সালে অনুপ্রেরণায় মাটির ঘরে শুরু হয়েছিল এই শিক্ষার দীপশিখা জ্বালা, সেই কলেজটি আজকে গুটি গুটি পায়ে অনেক দূর এগিয়ে গেছে। আজকে তার রূপ লাবণ্যে অনেকটা চাঞ্চল্য এসেছে, অনেকটা কি আবরণ দেওয়া হয়েছে কসমেটিক্স দ্বারা, সাজসজ্জার দ্বারা। কি জন্য হয়েছে আজকে? হয়েছে এই মানুষগুলো ওই মানুষগুলোর জন্য, যাদেরকে আমরা পাশে পেয়েছিলাম সব সময় আলোকবর্তী হিসাবে, যাদের সহযোগিতা পেয়েছিলাম সব সময়। তোমরা সবাই জানো, একটি মানুষ কখনো একদিনে অধ্যক্ষ হয় না। আমারও জীবন শুরু হয়েছিল উনাদের সান্নিধ্যে প্রভাষক হিসাবে এখানে সেবা দেওয়া, সেবা নেওয়া। সেই সাবদের পদধূলি নিয়ে আমি শিখেছিলাম কিভাবে শিক্ষা বিতরণ করা হয়, কিভাবে সেবা দেওয়া যায় আমার সন্তানদেরকে, কিভাবে একটি কলেজকে উচ্চতার এক অনন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। পেয়েছিলাম তাদের অকুণ্ঠ সহযোগিতা, পেয়েছিলাম তাদের অকুণ্ঠ সমর্থন। তাদের সঙ্গে চাকরি করেছি আমি প্রভাষক হিসাবে, তাদের সঙ্গে চাকরি করেছি আমি অধ্যক্ষ হিসাবে। আজকে আমার মাপ চাওয়ার দিন। স্যারেরা তো বলে গেলেন, কালাম স্যার বলে গেছেন, ক্ষমাই সবচেয়ে পরম ধর্ম। আমরা যেন সবাই সবাইকে ক্ষমা করে দেই। এই কথাকে স্মরণ করে আমি সলজ্জ চিত্তে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। একজন টিমের লিডার হিসেবে অনেক সময় আপনাদেরকে কটু কথা বলতে হয়েছে, অনেক সময় কর্কশ ভাষা ব্যবহার করতে হয়েছে। সবগুলো করেছি আমার ব্যক্তি স্বার্থে নয়, প্রতিষ্ঠানের স্বার্থে, আমাদের সবার স্বার্থে। আমাদের অনেক কিছুই নাই, তারপরও আজকে শিক্ষক তার জ্ঞান বিতরণ করে, তার সন্তানকে যেভাবে জ্ঞান বিতরণ করে, তোমাদেরকেও সেভাবে জ্ঞান বিতরণ করে। এটাই শিক্ষকের কাজ। আমি জানি আমার শ্রদ্ধেয় স্যারেরা তাদের স্বভাব সুলভ গুণে আমাকে ক্ষমা করবেন, আর এই ক্ষমার গুণেই আমিও হয়তো, হয়তো নয়, ইনশাআল্লাহ আমিও পেয়ে যাব জান্নাতুল ফেরদাউস আমার মৃত্যুর পরে। এটাই আমার কামনা। আজকে আমার একটি প্রাসঙ্গিক ক্রমে একটা মনে পড়ে গেল, আমরা অনেক দিন স্টাডি ট্যুর করেছি, পিকনিক করেছি। আমার জানা মতে 2টি বা 3টি মিনিস্টারি পার করেছি স্যারদের সান্নিধ্যে। এগুলো কোনোটি সহজ পথ ছিল না, প্রত্যেকটি ছিল অনেক কণ্টকাকীর্ণ পথ, কণ্টকাকীর্ণ পথ, অনেক কাটার পথ। এই প্রত্যেকটি পথ অতিক্রম করেছি আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে। সে সমস্ত দিনগুলির কথা আজকে আমাদের ভুলার নয়। সবচেয়ে দেখেছি আমি এই স্যারদের নিয়মানুবর্তিতা, যারা কোনোদিনও ক্লাসে 1 মিনিট দেরিও করতেন না, 1 মিনিট আগেও বের হতেন না, এটা শিখছি আমি তাদের কাছ থেকে। এই জন্যই তাদের কষ্ট, তাদের শ্রমের বিনিময়ে আজকে আমরা পেয়েছি এই চকচকে তকতকে কলেজ। ইনশাআল্লাহ সামনের দিনে আপনাদের দোয়ার বরকতে এই কলেজ আরো এগিয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু নওগাঁ জেলায় নয়, সারা বাংলাদেশে এই কলেজ মাথা উঁচু করে দাঁড়াবে। এটাই আপনাদের কাছে আমার চাওয়া, আমার পাওয়া, আমার দোয়া। আর এই পরিবারের সবচেয়ে নিয়ামক ভূমিকা যারা পালন করবে তারা আমার সামনে। এই কলেজ সামনের দিনে তোমাদের ছোট ভাই বোন যারা আসবে তাদের দ্বারাও আরো মাথা উঁচু করে দাঁড়াবে। তাহলে তোমাদের এখন থেকেই প্রতিজ্ঞা করতে হবে যে আমরাও এই কলেজ মাটির ঘর থেকে আজকে যেভাবে উচ্চতার এক অনন্য জায়গায় গিয়েছে, আমরাও এই কলেজকে উচ্চতার এক অনন্য জায়গায় নিয়ে যাব। এই দায়িত্ব তোমাদের, এই দায়িত্ব তোমাদের প্রতি আমরা অর্পণ করলাম ইনশাআল্লাহ। এই দায়িত্ব থেকে তোমরা কোনোদিনও ছাড় পাবে না, এটাই তোমাদের প্রতি আমাদের প্রত্যাশা। ধন্যবাদ আমার আয়োজক কমিটিকে। আমি আর কথা বাড়াবো না, সময় শেষের পথে। যারা আজকে সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন করেছেন এবং আমাদের কলেজের আমি দেখেছি এই যে সহমর্মিতা, হাতে হাত রেখে কাজ, এটাই আমার অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা সঞ্চয় করে আমি সবসময় বলছিলাম, আপনারা জানেন আমি এক সময় জনসেবার কাজও করেছি, উপজেলা চেয়ারম্যান ছিলাম দুইবার। আমি সবসময় বলতাম আমার উপজেলার প্রাঙ্গণে, আমার কথায়, আমার বক্তব্যে, যে আমি লিডারশিপ শিখেছি আমার কলেজ থেকে, আমার শিক্ষার্থী, আমার সহকর্মীবৃন্দ আমাকে শিখিয়েছে কিভাবে লিডারশিপ দিতে হয়, কিভাবে লিডারশিপ করতে হয়। এই যে আজকের লিডারশিপের অনন্য উদাহরণ, এই একটি কাজও আমি করিনি, সব করেছে আমার আয়োজক কমিটি, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর আমার এক শিক্ষার্থী এরকম বলে গেছে, কি বলে গেছে, শিক্ষকের যে গুণ তারা প্রত্যেকে বলে গেছে, সব শেষে বলে গেছে every new ending has a new start. প্রত্যেকটি নতুন শেষের একটি নতুন শুরু আছে, অর্থাৎ কোনো জার্নি শেষ হওয়ার নয়, কোনো জার্নি শেষ হওয়ার নয়। আমি জানাবো আজকে স্যারদের এই নতুন জার্নিতে স্যাররাকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আফটার অল যে এন্ড অফ the journey, জার্নির শেষে যে সবশেষ জার্নি আছে একটা আমাদের কবর, সেই কবরের কিয়ামতের দিনে স্যারদের ভাগ্যে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করুক এবং স্যারদের কাছে আমাদেরও জন্য দোয়া চেয়ে আজকে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।